সান্তিয়াগো স্বাধীন হয় নাই আর একটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলো আখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মোসারকে ইউনূস সরকার আপনি যদি পাশ্রয় দেন আপনি তো ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে নাস্তিকরা যখন তখন বিয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন বিয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিবে তা আমাদের হাতে স্বাধীনতা আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কটুক্তিকারী উৎখাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুধীর সুদীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলমোর আমাকে নির্যাতন করেছে আর স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং আশ্রয় দিয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই সালের পাঁচ মে আল আমার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতের তেরো দফা দাবি অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখেরি নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসমেমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম 2024 সালের 5 আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের উত্তর শুনিদের জন্য আমরা স্বাধীনতা পাই নাই সেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বিয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচই আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে ফাতরিন সাহেবকে বলবো আলেমুল ইসলামের বিরোধীতার কারণে নাস্তিক আর ব্লগারদেরpostcssয় দেওয়ার কারণে শাহরিয়ার কবির মুনতাসির মামুন ওইসব নাস্তিকদেরকেpostcssয় দেওয়ার ছলে হাতি না থাকতে পারে না রাখাল রাহা আর কুখতো গালের আর ফরহাত মনসারকে ইউনুস সরকার আপনি যদিpostcssয় দেন ইসলামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিবে তা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না কোরআন সুন্না বিরোধী আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আর চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরম পন্থা বলবেন না 28 আগস্ট আপনারা যেন দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতির না চরমপন্থায়। ঠিক। মুসলমানও চরমপন্থায় নামে বাধ্য হবে। ঠিক। আমাদের অধিকার রক্ষারকরণ হচ্ছে। ঠিক। আখাল আর কুঠাতু সোহেল গালিবের খুঁটির জোর কোথায় জানতে চান। এবার আমি বলছি একটি কথা সকল মাশাবেদের ইমামগণ একমত আল্লাহু আকবার। কদ ইন আকাদাল ইজবাউ আলা আন মান

খুলাম একরাম যদি ডাক দেয় আবার বাংলাদেশে আর একটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত আছে ভাইরা কয়েক করে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কোডমে ছাত্রনে কি পাবে মিছিল ছাড়া কেউ যাবেন না আজকে দাবি করছি সরকারকে আখাল رہا গালবের फांसी চাই গ্রেফতার চাই অ্যাকশন অ্যাকশন হবে ডাইরেক্ট দাওয়ানা আর হামদুলিল্লাহ রবীন্দন